আপনি চিন্তা করতে পারতেন না, দুই কোটি টাকা টিয়ার কাবিকা দিয়া আমি রীতিমতো আগুন ধরাই দিছি এলাকাত। নয়টার মতো মাঠ ওই খালি উঠতেছে। আচ্ছা কোন চাই, মাত্র চার মাস আমি এমপি হয়েছি, বাচ্চু মিয়া নিজে খালি যৎকাল কাম করছে, যৎকাল কাম চার মাসে করছে, উনকার তার ভাই চার বছরে কি তাল ধরবো, চার বছরে কি তালটা ধরবো আপনারা তার পাননি। আর আমার একটা বিশ্বাস, দুই বছর গেলই আপনারা মনে মনে বুঝবা যে আপনারা টাকা মানুষে কিভাবে মাইরা খাইছে, কি পরিমাণ টাকা যে মাইরা খাইছেন আমরা। এর লাগি তুই মানুষের রাজনীতিবিদের ব্যাপারে আর বিশ্বাস নাই। আপনি জানেন রাজনীতিবিদরা যখন এখানে দাঁড়াইয়া বক্তব্য দেয়, মানুষের বক্তব্য শুনে ঠিক হই, কিন্তু ভিতরে এ বেটা মনে মনে হয় হয় তুমি যে মারতাছো এটা বেশিরভাগ কতই মিশা, আর তুমি লোক বালা না। আপনার এই বাস্তবতার মুখোমুখি হয়েছি। তা আমি বক্তব্য লম্বা করতাম না, বিল্ডিংটার লেগে ব্যবস্থা করে দিই। আর আপনার মাঠ আছে নি, জায়গা আছে নি, পুরানো জায়গা আছে, এটা কিতাব? হ্যাঁ, এটা মাদ্রাসার নি হোক কিতাব, এটা আমার কইলা না, আমি এই জায়গাটা ছুটাও হুজুর, এই জায়গাটা ছুটাও
যারা যারা মাঠ নাই, পাশাপাশি এরিয়ার মানুষ খেলতে পারে না ভাই।
দে ওরা ওরাও এটা পুরা তো এটা কিতাব তোমার কইলা না, আমি আমারই খাম খান। তুমি দান খাতাটা শেষ হইলে বাচ্চা একটা মিনিটও বাড়ছাইবে না, যা লাগে আমি পয়সা দিব, তুমি মাঠ করাই দিবে। তোমার এই ইউনিয়নের মাঠ কম, এই জায়গাতে মাঠ কম, কতকাল আছে মাঠের জায়গা?
জি জি,
হ্যাঁ,
ওখানে আছে পঞ্চাশ শতক, এদিকে আছে চব্বিশ শতক।
আরে আমি এই কথাটা আগে কইলাই না, আমি অতকাল দিবা। হ্যাঁ, তুমি আমি আগামী বছরই কেন আমি ফুটবল খেলতাম চাই,
আলহামদুলিল্লাহ,
কথা বুঝছো নি? এই মাঠের লেগে আপাতত তোমারে আমি দুই লাখ টাকা বরাদ্দ দিতেছি খাম ধরাই দিতাই, কারণ জীবনে আর কোথাও পারি না, আবার একটা মাঠ দেওয়া যায় এমনও তো হইতে পারে, আমার জানা যায় মাঠ হইতে পারে।
আলহামদুলিল্লাহ। জি জি জি।
এটা আসল কথা না হইয়া খালি চাইতা মাতো। হ্যাঁ, এই গেল দুই লাখ টাকা বরাদ্দ দিলাম, মাঠ হইব, মাঠের মধ্যে মাঠ ছাড়া আমি আর কোনো এলাকা আগাই নেই। এবং মাঠ হইব, মাঠের সাইডে দিয়া এইবার যে আমরা ফলের গাছ আনবো, এই যে আমি প্রায় দুই লাখ গাছ আনতেছি, গাছ এমন ভাবে লাগাইবা বোঝা যায় এটা একটা বাগানের মতো। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয় তো মানুষে খেরাইয়া পড়তে হইতে, তাইলে কথা ঠিক নেই না। এরপরে আবার দুই লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল বালাইতে বাধা দেয় এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুই লাখ টাকা বরাদ্দ, ঠিক আছে, বিল্ডিং আমি করে দিব, মাঠ হইব, আর পড়ালেখাটা তোমরা করবা। এই খুশির খবরটা আমি মিয়া ই ওয়ার্ড।
নারে তাকবীর, নারে রিসালাত।
এমপি মহোদয়, এমপি মহোদয়।
শুনুন, চেক আনছো নিবে, এখনই চেক লিখতে দিলেন এমনি দুই লাখ টাকা আনছো না চেকটা? তুমি এটা আমার মাঠের ব্যাপার হলে আমার মাথাটা নষ্ট হয়ে যাবে একবারে। বোঝা যায় যে আমি মাঠ পাইলে পঞ্চায়েত এখানে একটা বড় মাঠ হইলে কতলা টুর্নামেন্ট হইল না, ওই আমরা পঞ্চাশে যাওয়ান লাগে, এই কিতাব যাওয়ান লাগে, এই আশ্রয়নের মাঠে গিয়ে খেলন লাগে, এটা ইটারও নেই। না না, ধানটা নষ্ট করে লাভ নাই, খাটবা কোন ধান খাটে কোন দিন আপনি আর চার পাঁচ দিন, তাহলে তুমি ধানটা খাটা শেষ হইলই তোমার খাম মাঠ বানাই দাও। কথাটা বুঝছো নি? যেমনি যেটা লাগে করো। হ্যাঁ হ্যাঁ, খুশি নি? খুশি না? হাততালি দেওয়ান যায় না? ওই ওই তার হাততালি দিতেছে, এটা ঠিক আছে। আমারে আনলো লাভ হইব, কিন্তু আনতার তাই না। ওকার যেভাবে ফটো আমার সাইড খান আটকাইছিল, এরা খবর পাইলো কেমন আমি আইতেছি? হ্যাঁ
রাস্তা ওই যে যেটা আপনি প্রথম গাড়ছিল সুলতানপুরের, এটা দুই কিলো ওই যে রঘুনন্দন যাইতো গিয়ে খালি উত্তরে এই আমরা সুলতানপুরের মানুষ এই দুই সব আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তাটা দুই কিলো ফ্রিজ ফ্রিজ হয়ে যেত, এটা সম্ভবত পড়ছে, সম্ভবত পড়ছে
আচ্ছা, তাইলে এটার আইডি পড়ছে না মনে হয়, আইডি পড়ছে নি রাস্তা? আচ্ছা, আপনি একটা কাম করেন, এই বাচ্চু ভাইয়ের মাধ্যমে তুমি আইডি যদি ফইরে থাকে তাইলে এলজিডি, আর আইডি যদি না পড়ে থাকে তাইলে হইলে গিয়া পিআইও, দুর্যোগ ব্যবস্থাপনা। তাইলে আপনি আমরা আইডি না পড়লেও জানান, পড়লেও জানান, বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমার দেন, আমি এটা দিয়া আমার যে পঁচিশ কোটি টাকা যেটা বরাদ্দ হয়েছে প্রয়োজনে, কারণ এই সুলতানপুরে আমি তিনটা ব্রিজ খাটের ব্রিজ বানাইছিলাম, সারাটা দিন সারাটা দিন আমি এই শরীরের মধ্যে কুল্লের লেগে কাম করছিলাম, এখনো মানুষের দেখে গল্লি কাটছিলাম আমি।
ফ্রিজ হয়ে যেত ভাই, ভিডিওটা এখনো দেখে লোক।
মনে হয় আমি যে কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না, এটা পাইছেন নি ফসল। আর আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়। আজকে তাল ধরাই দিছি। আজকে আমার স্যারের ওয়াইফ ম্যাডাম, ম্যাডাম আজকে একটা বুদ্ধি দিছে, বিশ্বাস করেন খার বুদ্ধি যে কোনবালা কাজে লাগে। তাই কইলা যে তুমি যে চুনারুঘাটে মাধবপুরে কিতা বানাইতে চাও, খালি তো কইতাছ যে পর্যটন নগরী পর্যটন নগরী, এটা খালি কইলে হইতো না। তুমি আগে একটা video three D three D video মানে হইলে গিয়া ভবিষ্যতে কিতা হইব এটার একটা সিনারিও আমি জরুরি ভিত্তিতে রেডি করতেছি। আমরা চুনারুঘাটে ওই সিঙ্গাপুর নাইলে মালয়েশিয়া নাইলে দুবাই নাইলে কাতার, সাইটটার মধ্যে একটা বানাইতাম চাই। আচ্ছা, আপনি দেখে আপনার কাছ থেকে খবর চাই, অনেকে তো হয়তো গিয়ে আইসেন, কোন দেশের প্ল্যান করে আগাইলে ভালো হইব, দুবাই, সিঙ্গাপুর, কাতার না Malaysia?
Dubai, Dubai, Dubai.
Dubai.
তাইলে ও তাইলে এখন থেকে the future Dubai of Bangladesh, ঠিক আছে? চুনারুঘাট হবে ফিউচার দুবাই, চুনারুঘাট মাধবপুর হবে ভবিষ্যৎ দুবাই। এবং এটার পরিকল্পনা আমি শুরু করতেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যাডাম রে এই চিন্তাটা আমার মাথায় আনার জন্য। ম্যাডামের লেগে কিছুই ব্যবসা একটা খালি এমনি হাততালি না, অনেকক্ষণ এক মিনিট থাকবো এইভাবে,
চলো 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 চলো
এইভাবে না হাততালিটা আমি দেখাই।
সবাই
তোমরা তো বালা করে হাততালি মানুষের খুশি করার হাততালি হইছো না। এই ধরো একটু কম ধরুন, এই দাঁড়ান, এই দেখছো অন্য
সবাই দাও, সবাই পিটেন।
এটা ভালো লাগে। তাইলে আজকে তো ভাই নিলে মাঠ মাঠ মনে এটা দুই লাখ হইতো না, আরো বেশি লাগবে। পয়লা দুই লাখ দিলাম, বিল্ডিং করে সেলিম, তুমি বিল্ডিং এর কাজ যত তাড়াতাড়ি সম্ভব, এবং চিন্তা করেন না আপনারা আমার কুস্তা ফোন লাগতো না।
আরেকটা কথা ভাই, এই রাস্তাটা শাহপুর যাইতে গিয়া এর সাথে পঞ্চাশ কিলো দূর আমরা ঘুরানি লাগে মাধবপুর যাইতে, পঞ্চাশ কিলো ঘুরানি লাগে মাধবপুর যাইতে, এই যে শাহপুর লাগে যাইতে
শুনেন দিয়া
পারে বৃত্তি দিয়া, পারে বৃত্তি দিয়া।
গিয়া আর এটা এটা লাইটিং হইতো, বড় রাস্তা, আঞ্চলিক রাস্তা হইতো,
পাহাড়ের ভিত্তিতে অনেক আগে রাস্তাটা হয়েছিল।
ওই সাজি বাজার যা মাইছে যেটা
আঞ্চলিক রাস্তা হইতো, এইটা শাহপুর যাইতে গিয়া আঞ্চলিক রাস্তা লাইটিং হইতো, এটাই বদলাই দিতেন
এমপি সাহেব এই রাস্তাটা হইয়া গেছিল কিছু
সাজি বাজার যেই বলছে জানেন,
না। শাহপুর এটা সুজা শাহপুর, হ্যাঁ শাহপুর,
এটা কি শাহপুর গেছে?
রিসুটের দাঁড়ি দিয়া, রিসুটের দাঁড়ি দিয়া।
বড়ি করে দাঁড়িয়ে দিয়ে।
শাহপুর যাইতে তিন চার কিলো জায়গা।
ভাই, ওই যে একটা স্কুল আছে না, এটা শাহাবদাল একাডেমি, আপনি দাঁড়াইছেন যেখানে, এখানে একটু খেয়াল রাখবেন।
বাকি আমরা প্রথম মাননীয় এমপি সাহেবের কাছে আবেদন, এটা আজকের আবেদন না। শ্যামখয় মির্জাপুর থেকে পাঞ্জরি পর্যন্ত আমাদের রাস্তা, রাস্তাটা জরাজীর্ণ,
আর আরেকটা বিষয়, দাঁড়ান দাঁড়ান
মির্জাপুর না, সোনারঘাট দিকে, সোনারঘাট
জরাজীর্ণ রাস্তা।
দাঁড়ান দাঁড়ান, আর একটা বিষয় হইল কি, আমি আমি একবার বৃষ্টির সময় আসলাম এই রাস্তা দিয়া, অনেক বৃষ্টি হয়েছিল, পানি আইছিল।
দিয়ে ডাইরেক্ট, সোনারঘাট দিয়ে ডাইরেক্ট,
আমি দেখলাম কিছু জায়গা দিয়া রাস্তার উপরে দুই পানি যায়। আমি তো দেখি এই রাস্তা বড় না করলে, উঁচা না করলেও সমস্যা।
এটা আঞ্চলিক রাস্তা হতো ভাই, আঞ্চলিক রাস্তা
হ্যাঁ, যাই হোক, এখন আমি যে নির্বাচনের আগে কইছিলাম যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও, আহা উনকা অত তা বারো বছর কিতা করছো, উনকা দিয়ে বোঝা যায় ফাললে উঠি দিছে আমরা, যেভাবে কই ধরে এইভাবে ফাললে উঠি গিয়ে কই ধরতো।
মির্জাপুর টু শাহপুর। বারো বছর কিন্তু পঞ্চাশ বছর।
আমি কইছিলাম নি যে ও মাহবুব ভাই তুমি যদি যাও গাও তে পয়লা দুই বছর আমার লেগে খাজা নামাজ রেখে যেতেছ। আমি তা খাজা পড়তাছি জানেন না আপনারা, কত খাজা নামাজ আর কেউ লেগে আল্লাহ রেখে গেছি না, মনে হয় মাহবুব ভাই আমার লেগে তা রেখে গেছে। কুনানো খাম হইছে না, কুনানো খাম নাই। কই যে গেছে টেকা, কই যে গেছে মন্ত্রী, কই যে গেছে কিন্তু আল্লাহ মাহবুব জানে। কিন্তু এমন না যে সবুজ চেয়ারম্যান সাথে থেকে কিছু পয়সা বানাইতেছে, তাও পারছে না। ওই আগের তালুই আমার বিচার, তুমি একটা আমার আমার সাথে থাকো, দেখবা এটা অকল তুইব।
মোবাইল সর। তালে তালে।